আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের ব্যবস্থাপনা দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়ের তৃতীয় ক্লাস। আজকের ক্লাসে জানবো আমরা সিক্স এম সম্পর্কে। ব্যবস্থাপনার দ্বিতীয় পত্রের কিন্তু সিক্স এম থেকে প্রচুর পরিমাণে এমসিকিউ এসে থাকে। এখান থেকে কিন্তু একটা না একটা এমসিকিউ প্রত্যেকটা পরীক্ষা এসে থাকে, তার জন্য এই টপিকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করা যাক। সিক্স এম বলতে ব্যবস্থাপনার ছয়টি উপকরণকে বোঝায়। ব্যবস্থাপনার বিভিন্ন উপকরণের মধ্যে এই ছয়টি উপকরণকে বলা হয় সিক্স এম। সবগুলোর প্রথম অক্ষর এম, এম দিয়ে শুরু। ম্যান, ম্যান বা মানুষ। মেশিন, মেশিন অর্থ যন্ত্রপাতি। মানি, মানি অর্থ অর্থ। মেথড, মেথড অর্থ পদ্ধতি। ম্যাটেরিয়ালস, ম্যাটেরিয়ালস অর্থ মালামাল। মার্কেট, মার্কেট অর্থ বাজার। এখান থেকে প্রত্যেকটা পরীক্ষায় একটা প্রশ্ন কমন আসে। প্রশ্নটা আসে এইরকম, উদ্দীপকে একটা টপিক দিয়ে দেয় যে নিচের কোনটি সিক্স এম বহির্ভূত, সিক্স এম বহির্ভূত নিচের কোনটি, সেখানে এই টপিকগুলো থাকে। এখান থেকে তিনটা থাকে, আরেকটা থাকে বাইরে থেকে। যেটা বাইরে থেকে থাকে সেটাই আনসার হয়। এখানে বেশিরভাগ ক্ষেত্রে বাইরের যে অপশনটা থাকে সেটা হয় মোটিভেশন। তো অবশ্যই খেয়াল করবে, এই প্রশ্নটা কিন্তু আসার সম্ভাবনা অনেক বেশি। এভাবে আসবে প্রশ্নটা, নিচের কোনটি সিক্স এম বহির্ভূত? অপশন থাকবে ম্যান, মেশিন, ম্যাটেরিয়ালস, মোটিভেশন। তো এখানে আনসার হবে মোটিভেশন। তো এই ছয়টা একদম ঝরঝরা করে মুখস্থ করে ফেলো। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ব্যবস্থাপনা সিক্স এম এর প্রবক্তাকে। ব্যবস্থাপনার সিক্স এম এর প্রবক্তা হচ্ছেন টেরি অ্যান্ড ফ্র্যাঙ্কলিন। তো এইগুলো অবশ্যই ভালো করে মুখস্থ করে রাখবে এবং এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখবে নিজের কাছে, এবং পরীক্ষার আগে ভিডিওটা পারলে একবার দেখে যাবে, তাহলে কিন্তু এটা অবশ্যই অবশ্যই মনে থাকবে। আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী ভিডিওগুলোর জন্য অপেক্ষা করবে।